তো সবার আগে প্রিয়াকে কংগ্রাচুলেশন জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। কংগ্রাচুলেশন, দুটো বাচ্চা সবসময় দরকার সমস্ত সংসারে। আমি মনে করি যে ভবিষ্যতে আমাকে যেটা সবাই বুঝিয়েছিল যে আমরা যখন পৃথিবীতে কেউ থাকবো না, ওর একদম মানে আমার ছেলে একদম নিজের কেউ পৃথিবীতে যদি কেউ থাকে তাহলে কি থাকে না নিজের আরেকটি ভাই বা বোন। তো সেই জন্যই আমি মনে করি সেকেন্ড সন্তান অব সেকেন্ড চাইল্ড অবশ্যই ভালো, বড় বাচ্চাটির জন্য ভালো, ছোটোটির জন্যও ভালো। তো সেক্ষেত্রে সব কিছুই ভালো, কংগ্রাচুলেশন জানাই, সুস্থ সবল একটি বাচ্চা জন্ম দাও, তোমাদের সংসার আবার সুন্দর করে গড়ে উঠুক। তো তার মাঝেও কিছু কথা কেন বলতে আসলাম, অবশ্য করেই বলতে হবে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও প্রিয়াকে নিয়ে অবশ্য করেই। কালকে প্রিয়ার ভিডিওটা দেখেছি, সেই নিয়ে আমি আমার রাতের ভিডিওতে অল্প একটু কিছু কথা বলেছি। তো যাই হোক, তোমরা দেখেছো, তোমাদের কীরকম ভালো লেগেছে আমি জানি না, কারণ সেরকমভাবে কোনো কমেন্টস তোমরা আমাকে করনি, করবে না, কারণ ভালো কিছু বললে কমেন্টস করে না, এই জন্যই ওয়াইটি থেকে ভালোটা চলে যাচ্ছে, জানো তো। ভালোটা আস্তে আস্তে চলে যাবে, তোমার একটুখানি খারাপ পাবে একদম দলবল নিয়ে নেমে পড়বে। তো যাই হোক, শাড়ির বিজনেস ভালো করে শাড়ির ব্যবসা করে, আমি দেখেছি ফেসবুকে, কিচ্ছু না, যা শাড়ি দেখায়। এরকমই এরকমও কয়েকটা ভিডিওতে এত নোংরা কমেন্ট করেছে, কিছু নোংরা মানসিকতার লোক ওয়াইটিতে ঘুরে বেড়ায়, তাদের নিজের দ্বারা যখন কিছু হয় না, তারা নিজেদের ক্ষেত্রে একটা বিগ জিরো, তখন তাদের একটা ডিপ্রেশন ছড়ানোর জন্য এই ওয়াইটির জায়গাটাকে তারা বেছে নেয়। জানে যে এখান থেকে পুরুষ করে কমেন্ট করবো, পুরুষ করে চলে যাবো, কেউ দেখতেও পাচ্ছে না, কেউ মুখও দেখতে পাচ্ছে না। তো এই হচ্ছে কি কথা। তো প্রিয়াকে নিয়ে কি কথা বলবো, সব কিছু ভালো, সমস্ত কিছু ভালো, আমি কিচ্ছু বলবো না সেরকম যে এরপরে কি হবে, আয়ুষের শরীর ভালো কি না, খারাপ কি না। এর দেখো, যে আসতে চায়, যে আসছে, ঠিক মানুষ হয়ে যায় গো। আমি নিজেকে দিয়ে খুব ভালো বুঝতে পারি। আমার সেকেন্ড যে মেয়ে বা সন্তান মেয়ে, আমি অনেক দোনমনো করে, যেহেতু ছোট মানে ছেলে হওয়ার পর পরেই কিছুদিন পর পরই আমার শাশুড়ি মা মারা গেছিলেন, তো লেজে গোবরে নিয়ে অবস্থা। তো তারপরে আমি সেকেন্ড চাইল্ডের কথা ভাবতেও পারিনি, কারণ ভালো করে পড়াশুনো করাবো, সাউথ পয়েন্ট স্কুলের মতো একটা স্কুলে পড়তো, সবাই জানোই যে কী প্রচণ্ড প্রেশার সেই স্কুলে। তো সমস্ত কিছু নিয়ে লেজে গোবরে হওয়ার পরেও কিন্তু আমি সেই স্টেপটা নিয়েছি এবং দেখো আজ মেয়ের ক্লাস টেন, ও এখন সিবিএসই বোর্ড দেবে। তো কষ্ট হলেও সংসারটা একটা আলোকিত করে আসে, একটু খুব ভালো লাগে। তো সব কিছুই ভালো, প্রিয়ারও সব কিছু ভালো, আমি কোনো কিছু খারাপ বলবো না যে ও কী করে বাচ্চা মানুষ করবে, ওর কি হবে। আমরা যেটা বলবো এখন, আয়ুষ আমার কন্টেন্ট নয়, তবুও কিছু কথা বলবো আয়ুষের ব্যাপারটা নিয়ে। এই যে প্রিয়া হাইলাইট করলো, কিছু কথা বলতেই হচ্ছে, কারণ প্রিয়া তুমি নিজে দেখেছো তোমার ভিডিওটায় তুমি যেটা ভেবেছিলে যে বিশাল কিছু একটা মানে বিশাল কিছু একটা ভিউজ কামাবে, এই একটা সুন্দর কথা, সুন্দর কথা তুমি সুন্দরভাবে যদি বলতে আজকে বলো তো তোমার মানে চ্যানেলে ভিউজ যাই হোক তিপ্পান্ন হাজারের বেশি তো ওঠেনি এখনও অবধি, তো তুমি ভেবেছিলে প্রায় নব্বই পঁচানব্বই ওরকম কিছু হবে, তো তোমার এক্সপেকটেশানে ভিউয়ার্সরাই জল ঢেলে দিয়েছে, তুমি ভালো মতোই জানো। তোমার কাছ থেকে অ্যাকচুয়ালি মানে ফেড আপ হয়ে গিয়ে না কেউ আর ভালো কিছু আর মানে এক্সপেক্ট করে না। আর তুমি যে এই খবরটা, এটা তোমার বাসি হয়ে গেছে, কারণ প্রত্যেকেই বুঝতে পেরেছে, প্রত্যেকেই বুঝতে পেরেছে যে তুমি যে সিমটমগুলো বলছো, তুমি যেভাবে মুখ থেকে কথাগুলো বলছো, তোমার এটা প্রেগনেন্সির ব্যাপার। এবং তুমি যখন সেটাকে অস্বীকার করেছো কোনো এক কমেন্ট বক্সে, তখনই আমাদের খুব খারাপ লেগেছিলো যে ওই জিনিসটাকে অস্বীকার করেও বলছে হতেও পারে না হতে পারে। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। এবারে আমি ভাবছি এই যে আয়ুষের ব্যাপারটা নিয়ে আমি কিছু ইয়ে কিছু বলছি না যে কি হবে না হবে। আমি যেটা বলতে চাইছি আয়ুষের জন্য এটা খুব ভালো খবর যে কোনো একটা ব্যাপারে আমি যেটা বলেছি আগেও, যে এই এই যে ওর চাইল্ডটা আসবে, সে মানে ছোটো বাচ্চাটা আসবে পিয়ার, তার জন্য তার থেকে আয়ুষের কিছু ভালো কিছু হবে। কি হবে সেটা নিশ্চয়ই পিয়া বুঝবে, পিয়া নিশ্চয়ই ভালো করে সমস্ত কিছু আমাদের আপডেট দেবে, এটা আমরা আশা করি, আর কোনো নাটকই নয়। তো এবারে বলি অনেক কিছু তো ভুলভাল কথা বলা হচ্ছে, তাহলে এই যে আয়ুষের ব্যাপারটা, আয়ুষের এখন যেটা আমার মনে হচ্ছে, পিয়া এটা আমাদের কারোর কাছে বলেনি, ও নার্ভাস হয়ে গেছিলো আর ও হুটহাট করে ক্যামেরা অন করে ভুলভাল কথা বলে। আয়ুষের থ্যালাসেমিয়াটা আমার যেটা মনে হয় ওটা মেজর কিছু নয়। ও যেটা আমাদের কাছে দেখিয়েছে যে বোন মেরো করতে হবে, এই করতে হবে, সে করতে হবে, এখন আমার মনে হচ্ছে আরেকটি চ্যানেলও তো পাশাপাশি সেই আপডেট দিচ্ছে, রিমি রূপা ব্লগের রূপা। হ্যাঁ, একটি মেয়েটা মেয়েটা কি কষ্ট করে বাচ্চাটাকে বড় করছে, সেখানে গিয়েও কিছু নোংরা মানসিকতার ভিউয়ার্স কমেন্ট করেছে ওকে, রিমিকে কেন দেখতে ভালো না, রিমির কেন মাথার উপরটা কালো। তাহলে বলো কতটা অমানুষ এই ওয়াইটিতে কিছু ভিউয়ার্স ঘুরে বেড়ায় যে এই অবস্থায় ওইটুকুনি একটা বাচ্চা তার রূপ নিয়ে, যেখানে রূপটা কোনো ম্যাটারই না, সৃষ্টিকর্তা যাকে যেরকম সৃষ্টি করেছে সে সেই অনুযায়ী সেই অনুযায়ী সে থাকবে। গুণটাই হচ্ছে সবার আগে, সে যেটা অ্যাচিভ করে সেটা হচ্ছে তার গুণ, সে নিজে সেটা অ্যাচিভ করে, রূপটাকেও অ্যাচিভ করে না। সেখানে সেই ব্লগে কিচ্ছু না পেয়ে রিমি কেন দেখতে কালো সেটা নিয়ে অ্যাটাক করে। বুঝতে পারছো তো পৈশাচিক মানসিকতা মানুষের, কত পৈশাচিক মান পৈশাচিক মানসিকতা নিয়ে মানুষ এই ভিউয়ার্সরা, এখানে কিছু ভিউয়ার্সরা ঘুরে বেড়ায়, সবাই অবশ্যই না। এই যে বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও করছি, পিয়াকে নিয়ে ভিডিও করছি, বা ভিউজ হচ্ছে ম্যাক্সিমাম ভালো ভালো কমেন্ট, ম্যাক্সিমাম মানে বুদ্ধি সম্পন্ন, মানে যারা মানে বুদ্ধি রাখে, এডুকেটেড পার্সন, তারা তাদের কমেন্টগুলো পেয়ে মানে আমরা খুব মানে এনকারেজ হই, যার জন্যই তো ভিডিওটা করতে আসা। তো পিয়াকে বলছি, এই যে আয়ুষের ব্যাপারটা পিয়া যেটা বলেছে, এটা কিন্তু মনে হয় না আমার কোনো মেজর কিছু, এটা অবশ্যই মাইনর একটা থ্যালাসেমিয়া অবশ্য করে এটা খুব ভালো খবর। আমরা সব সময় চাই, সব সময় আমরা যেহেতু সন্তানের মা এবং যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে কথা বলছে, প্রত্যেকে ঘরে সন্তান আছে, একটি হোক বা দুটি হোক। তো মা হয়ে কখনো কোনো কোনো বাচ্চা মনে হয় না, মহাশত্রুরাও, মহাশত্রুরা একমাত্র কারা বলতে পারে, যারা সন্তান যাদের কাছে নেই তারাও বলেন। আমি দেখিনি ওয়াইটিতে একজনকে আমি শুধু দেখি যে অন্যের বাচ্চাকে নিয়ে কিভাবে সে বলতে পারে। সন্তানহীনতা যাদের থাকে তারা আরও বেশি করে বাচ্চাদের প্রতি ভালোবাসা আর কি তাদের আরও জেগে ওঠে, যেটা যেহেতু তারা পায়নি। তো সেসব কথা তো আমার মনে হয় আয়ুষের এটা মেজর মানে মেজর নয়, মাইনর। সেক্ষেত্রে পুনার ট্রিটমেন্ট হোক বা যে কোনো ট্রিটমেন্ট হোক, আয়ুষ এখন ভালো আছে, সেই জন্যই হয়তো মা বাবা এই স্টেপটা নিয়েছে। এবং কিন্তু পিয়া একটা ভুল জিনিস আমাকে আমার মনে হয় বলছে, ও যেটা বলছে অ্যাক্সিডেন্টলি। দেখো আজকালকার দিনে এত প্রোটেকশান বেরিয়ে গেছে না, এত প্রোটেকশান বেরিয়ে গেছে, কেউ অতটা কেয়ারলেস নয়। অ্যাক্সিডেন্টলি এখনকার দিনে আসে না, এগুলো ভুল বোঝানো হচ্ছে। আবার আবার অনেকে কি বলছে, অনেকে বলছে প্রত্যেক প্রিয়া কমেন্ট বক্সে এসেছে, অনেকে কমেন্ট বক্সে এসেছে ওয়াইটিতে এখন এই প্রেগনেন্সি নিয়ে যেহেতু ভিউজ কমে গেছে ব্লগারদের, বেশ একটা ভিউজ আর্ন করার একটা ভালো একটা পদ্ধতি। যে যেরকম প্রিয়া কিন্তু আগে বহুবার এর ওর আগের বাচ্চাটা কি হয়েছে না হয়েছে সেটা আমি বলবো না, কিন্তু এর আগে বহুবার কিন্তু ওই প্রেগনেন্সি সংক্রান্ত কিন্তু নাটক একটা করেছে করেছে তো আরেকজন রিয়াঙ্কা করেছে, এবং অনেকেই অনেকেই এখন এই প্রেগনেন্সিটাকে নিয়ে মানে মন্দিরাও অনেকবার করেছে, মানে মন্দিরা ডাইরেক্ট করেনি কিন্তু বোঝাতে চেয়েছে খেতে পারছি না, মাথা ঘুরছে। দেখো বিয়ের পরে মাথা ঘুরছে, বমি আসছে মানেই সবাই আগেই ধরবে এই তুমি প্রেগনেন্ট, যতক্ষণ অবধি বয়স থাকবে। তো সেই ক্ষেত্রে পিয়া যে খুশির খবরটা এবং এবং আয়ুষের ব্যাপারটা, আমার মনে হয় আয়ুষের আয়ুষ অবশ্যই ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং আয়ুষের মানে অসুখটা যতটাও বাড়াবাড়ি বলেছে সেটা ও হয়তো নয়, না হওয়াটাই স্বাভাবিক, একশো বার স্বাভাবিক। কিন্তু পিয়া ওই জিনিসটা যে করলো, করেছিল, তার জন্য পিয়া কোনো দিন স্বাচ্ছন্দ্যভাবে কোনো কিছু করতে পারবে আর ওয়াইটিতে। এই যে কালকে ওকে প্রেগনেন্সির রিপোর্টটা ওইভাবে দেখাতে হলো, সেটা নিয়েও অনেকে বাজে কথা বলেছে যে এইভাবে টয়লেট তুমি দেখিয়ে দিলে কেন, এইভাবে দেখালে, এইভাবে কি দেখানো উচিত, সেটাও আমি দেখেছি। অ্যাকচুয়ালি আমার কাছে কালকে একটা আরেকটা চ্যানেলের এরকম একটা আপডেট এসেছে, আমি দেখলাম তাদের তাদের বাড়িতেও তারাও আছে, সেই মেয়েটিও আর কি প্রেগনেন্ট, নামটা ঠিক মনে পড়ছে না, সে একদম ফার্স্ট মান্থ থেকে এরকম মানে টেস্ট করা থেকেও কিন্তু আমাদেরকে মানে দেখলাম। হয়তো পিয়া মেবি, পিয়া তো আবার সবাইকে ফলো করে প্রচণ্ডভাবে, সারাদিন ওই যে বলে না ফোনে কাজ করছিলাম ফোনে কাজ করছিলাম, ও কিন্তু এগুলো দেখায় যে কীভাবে অন্যদেরটা দেখে। এটা ভালো, এটা একটা গুড মানে খুব মানে ভালো জিনিস, গুড সাইন পিয়ার মধ্যে যেটা আছে। পুরোটা ডিটো কপি করে করে না। দেখো সবাই তো সবার থেকে নিয়ে বাঁচে, আমরা কি যে কন্ট্রোভার্সি করছি, আমরা কি পুরোটাই কি নিজেরা জেনে বসে বসে আছি? আমরাও তো কারোর থেকে কারোর থেকে এখান থেকে ওখান থেকে কিছু জেনে শুনে তারপরে বলতে বসি, একদম ফ্যাক্ট যেটা সেটা বলছি। পিয়ার এই গুণটা আছে, এবং আমার যেটা মনে হলো ওই ভিডিওটা দেখেই কিছুটা ও এরকম সিনেমাটিকভাবে দেখাতে এটা চেয়েছে।
তার দুদিন আগে এই যে ও বল আপডেট দিয়ে বলেছে বাড়িতে নেই। আচ্ছা, ও যদি বলতো আমি আমার বাপের বাড়িতে আছি, তাহলে কি খুব খারাপ হতো ভিউয়ার্সটা বলো তো? খুব খারাপ হতো কি? বাপ নিজের বাড়িতেই তো গেছে, তাতে খারাপের কি আছে? কেন মুখ লুকিয়ে চুরিয়ে বেড়াবে, তাই না? ও কিন্তু বলেছে আমি একটু বাড়ির, আমি বাইরে আছি। বাইরে মানে সবাই কি ভাববে, হয় কলকাতায় বা দূরে কোথাও, ওখান থেকে ওইটুকু গেছে, সেটুকু সত্যি কথা বলার সাহস নেই। এহেন এত মিথ্যা কথা বলার পর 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 এত নাটক, এত কিছু করার পর দেখো এত ভালো একটা সুখবর ওকে একদম কীভাবে প্রমাণ করে দেখাতে হলো। এবং কোনো খুব কম ভিউয়ার্স, না খারাপ কথা কেউ বলেনি, কিন্তু সেইভাবে কিন্তু ভিউজও দেয়নি এবং মানে খুব যে ব্যাপারটাকে খুব আনন্দ সহকারে নিয়েছে তাই না, তার একটা অবশ্য কারণ আছে, যেহেতু ওর প্রেগনেন্সিটা চট করে আনন্দ করার মতো কেউ না, অনেকের কাছে এটা একটা আতঙ্কের ব্যাপারও হয়ে দাঁড়িয়েছে। কিন্তু না, আমার কাছে কিছু না, বাচ্চাটি অবশ্যই ভালো থাকুক, ওর লোকবল আছে। আর বাবা মা তারা পৃথিবীতে যখন আনছে বুঝে শুনেই আনছে, তা দেখো বাবা মা যখন সেই দায়িত্বটা নিতে পারবে, আমরা কে ভাই বলার? বাবা মার দায়িত্ব, যে ভালো হোক খারাপ হোক, প্রিয়ার শরীর খারাপ হোক, বরের শরীর খারাপ হোক, যার শরীর খারাপ হোক, ওরা ঠিক বাচ্চাটাকে জন্ম যখন দেওয়ার জন্য ডিসিশন যখন নিয়েছে, হয়তো ঠিক মানুষ করবে। এবার এক একজনের এক এক রকম, আমি আমার বাচ্চাকে ওইভাবে মানুষ করবো, আমি আমার বাচ্চাকে এই এই স্কুলে পড়াবো, সবার মেন্টালিটি একরকম থাকে না। সেইভাবে ওরা ওদের মতো করে যেভাবে পারবে ঠিকই বাচ্চাটাকে বড় করবে। অবশ্য করে বারবার প্রে করছি সুস্থ সবল একটা বাচ্চা আসুক, এবং আসবেই আসবে। ওরা যখন এত টেস্ট করে এত কিছু করে যখন ডিসিশান নিয়েছে, আসবে। তো এবারে কিছু কথা অবশ্য করে আরেকটু কিছু কথা কিছু কথা বলি। এই দুদিন আগে প্রিয়া তাহলে বারবার এই কথাটাকে ঝামেলা বলছিল কেন, যে সামনে আমার একটা ঝামেলা আছে? এইটা কিন্তু আমার মাথাতে কিছুতেই আসছে না। এটা ঝামেলার কি আছে? এটা একটা প্রবলেম, এটা একটা মানে একটা প্রবলেম আসবে, একটা চিন্তা, দুশ্চিন্তা, টেনশান, টেনশান বলতেই পারে। কিন্তু ও সেটাকে বারবার ঝামেলা বলছিল, এবং সেটা একটা ভিডিওতে নাও, এটাও দুটো ভিডিওতে, হ্যাঁ আমার দেখা দুটো ভিডিওতে কিন্তু ও বলেছে, বুঝোই তো এটা ওটা কেন কিনবো, সামনে একটা ঝামেলা আছে। এই মানেটা আমি এখনও বুঝলাম না। আর একটা মানে আমাকে কিছু বেশ ভাবাচ্ছে, ও কিছুদিন ধরেই বলছিল পরিবারে প্রচণ্ড অশান্তি, ও অনেকদিন ধরে ফ্ল্যাটটা খুঁজেছে, এটা শিওর, হট করে রাস্তায় বেরিয়ে একটা ফ্ল্যাট ওরকম মনে হয় না পাওয়া যায়, আমার আইডিয়া নেই ভাই। হুম, তো ব্রোকার ফোকার ধরে কলকাতার দিকে বা বিভিন্ন নিউ টাউনে ফিউ টাউনে পাওয়া যায়, হয়তো ব্রোকারের সঙ্গে যোগাযোগ থাকলে দীর্ঘদিন ধরে হয়তো ব্রোকার দিনের দিন একটা ফ্ল্যাট দিয়ে দিল কীরকম ওরকম, কিন্তু ওরকম হাত ধরে বেরিয়ে গিয়ে রাস্তায় এত বাড়ি আছে, বুঝবে কী করে কোন বাড়িটা ভাড়া দিচ্ছে, কোন বাড়িতে আজকে ভাড়া আছে কী করে বুঝবে? সেখানে ও ডিসিশানটা অনেকদিন আগেই নিয়েছিল। এই যেমন বাচ্চার ব্যাপারে এটাও ডিসিশান নিয়েই করেছে, অ্যাক্সিডেন্টলি মনে হয় না এখনকার দিনে কেউ নেয় না, কারণ প্রিয়া তো প্রথম মা হচ্ছে না, প্রথম বিয়েও হয়নি, তো প্রথম যখন মা হচ্ছে না, নতুন বিয়েও হয়নি, সুতরাং অ্যাক্সিডেন্টলি একটা শরীরের চাহিদা এমন এসে যায় না, সেখানে একটা ভুলবশত কিছু করে ফেলে একটা বিপদে পড়ার, না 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 আমার এটা মনে হয় না, এটাও ভুল বলছে, এটা অ্যাক্সিডেন্টলি আসে, এটা আমার মন বলছে, এটাও প্ল্যান করেই এটা করেছে। যদি ভিউয়ার্স আমি যদি ভুল বলি, তোমাদের যদি মনে হয় যে আমি ভুল বলছি, তাহলে অবশ্য করেই আমাকে জানাতে পারো। তো এই হচ্ছে কি ঘটনা। এবার ও বাড়িতে কন্টিনিউ বলছে ওর বাপের বাড়িতে অশান্তি, বাপের বাড়িতে তুমুল অশান্তি। আচ্ছা, যে বাড়িতে একটা বাচ্চা আসবে, বাচ্চা হবে, আর ও যেটা বলছে যে কেউ জানে না, এটাও এটাও মিথ্যে কথা বলছে। ওর মা তো হান্ড্রেড পার্সেন্ট জানে, শাশুড়ি জানে কি না ডাউট আছে, আর কেউ জানে কি না ডাউট আছে, ওর মা জানে। এবং আমার মনে হয় ঘরে এত আলোচনা হচ্ছে, এত টেস্ট ট্রিটমেন্ট, মনে হয় আয়ুষও কিছুটা জানলেও জানতে পারে, কারণ বাচ্চাটা কিন্তু খুব চালাক হয়। এই তিনজনের সংসারে এই আলোচনা হয়েছে, একটু হলেও জানবে যে মার কি হয়েছে। আমার যেটা মনে হয় মনে হয় জানলেও জানতে পারে, কারণ বাচ্চারা বোঝে, কিছুটা বুঝে যায় যে আমার ঘরে কিছু একটা হতে চলেছে, এরকম একটা আলোচনাও শুনতে পারবে। আজকালকার দিনে বিশেষ করে ইউটিউবে ব্লগারদের বাচ্চারা খুব বেশি ইন্টেলিজেন্ট হয়, ওরা এত কিছু জেনে যায় না ব্লগ দেখে বা ভিডিও দেখে টেকে। তো সেই হিসেবে ও যে বলছিল বাড়িতে ওর ঝামেলা অশান্তি, একটা প্রেগনেন্সি, একটা ভালো খবর, ও আর ওর বর তো সব জানে সব থেকে বেশি যে একটা প্রেগ মানে এরকম একটা কিছু ক্যারি করছে। ও কিন্তু ও তো কালকে জানেনি, ও অনেকদিন আগেই জেনেছে এবং ওর যথেষ্ট চার পাঁচ মাস হয়ে গেছে। আমি আগেই বলেছি ওর মা ওখানে সাথ দিতে গেছিলো, এখনও অনেকে বলছে, এটা কিন্তু আমি বলেছিলাম যে ওর মা ওখানে, আমার মনে হয় ওর মা ওকে স্বাদ খাওয়াতে গেছিলো, এবং আর যে দুজন এসেছিলো ওর মায়ের বান্ধবীরা, তারাও ওই স্বাদে ইনভাইটেড ছিল, হাতে গিফটও এনেছিল। এগুলো আমি সমস্ত কিছু ভিডিওতে কিন্তু বলেছিলাম। হ্যাঁ, বলিনি যে ওরা স্বাদের জন্য গিফট এনেছে, কিন্তু এটুকু আমি বলেছি যে ওরা গিফট এনেছে হাতে, সেটা কিন্তু পিয়াকে ওরা দিয়েছে, যেটা পিয়া দেখায়নি, কারণ পিয়া অনেক কিছুই হাইড করে গেছে, কিছুতেই ভিউয়ারদের সামনে ও ব্যাপারটা আনতে চাইছিল না। কিন্তু এদিক ওদিক থেকে সমস্ত খবর সেভাবে চলে এসেছিল, সবাই জেনে গেছিলো। কিন্তু বাড়িতে ঝামেলা কেন? বাড়িতে ঝামেলা কেন? একটা প্রেগনেন্সি নিয়ে, একটা প্রেগনেন্ট হয়েছে ও, তারপরে ও যেটা বারবারই কিন্তু বলছে কিন্তু যে ওর পারিবারিক ঝামেলা, হাজব্যান্ডের সঙ্গে ঝামেলা। ও কিন্তু পাড়ার আশেপাশে এই সমস্ত ঝামেলা বোধহয় বলেনি, ও কিন্তু বলেছে ওর পারিবারিক ঝামেলা, মানে পরিবারের ঝামেলা, তার মানে শাশুড়ি, শ্বশুর, ওর বর, নিদেন পক্ষে সে যা ফা যাদের সঙ্গে হোক। তাহলে একটা বাড়িতে একটা প্রেগনেন্ট হয়েছে প্রিয়া, সেখানে এত ঝামেলা কেন? ওয়াই? এটা বুঝলাম না। ও কন্টিনিউ কিন্তু এই কথাই বলে, কালকেও কিন্তু ওই একই কথা বলেছে, কত যুদ্ধ কত কিছু করে বাচ্চাটা এসছে। কেন একটা বাচ্চা আসতে, মানে বাচ্চা প্রেগনেন্ট হতে তো শুধু মা, একটা ছেলে আর একটা মেয়েই লাগে, আর তাদের শারীরিক ক্ষমতাটা লাগে, অক্ষমতা থাকলে অবশ্যই হবে না। তো সেখানে অনেক ঝ মানে অনেক টেনশান নিয়ে, হ্যাঁ অনেক টেনশান একটা টেনশান একটা কষ্ট নিয়ে বাচ্চাটাকে রাখা হতে পারে, বাচ্চাটাকে জন্ম দেওয়া হতে পারে, কিন্তু ও কিন্তু বারবার বারবারই বলছে যে এই বাচ্চাটা আসা নিয়ে বাচ্চাটাকে মানে অনেক কিছু কষ্ট, মানে অনেক অশান্তি, অনেক ঝগড়া, এই সমস্ত এই সমস্ত ও বলে যাচ্ছে। নেগেটিভিটি ওর জন্য এত খারাপ। কিন্তু ও কালকে বাচ্চার আপডেট দিতে গিয়ে ও খালি মুখ থেকে ওই কথাগুলোই বেরিয়ে আসছে এবং বরের দিকে বারবার তাকাচ্ছে, জানি না বরের দিকে বারবার তাকাচ্ছে। আগেও একদিন লাইভ করে বললো এত অশান্তি, বললে অনেক অশান্তি বলে বরের দিকে তাকাচ্ছে, বর হয়তো চোখ চোখ টিপে দিচ্ছে, সেখানে হয়তো না করছে, কিছু বলার দরকার নেই তো, এত কিছু দরকারই তো নেই। একটা সুন্দর বাচ্চা পৃথিবীতে আসবে, তুমি যদি রাখতে চাও, তুমি যদি মানুষ করতে চাও, কার ক্ষমতা তোমাকে বলা? কিন্তু তুমি এটাকে নিয়ে যেভাবে তুমি চটকেছো, লেবু চটকে চটকে তিতো করেছো প্রিয়া তিপ্পান্ন হাজারের বেশি কি ভিউজ আনতে পারলে তুমি যেটা এক্সপেক্ট করেছিলে? হ্যাঁ, এক্সপেক্ট করলে যেটা, দেখো মানে তুমি অনেককে তো অনেকের সাথে তো কম্পেয়ার করো, বিশেষত মন্দিরার, তারপরে টিন, এদের সাথে তুমি যতই না বলো, যেহেতু তোমরা একই সঙ্গে সহকর্মী, তোমরা তোমরা একে অপরকে প্রচণ্ড হিংসা করো, বিশেষত তুমি তো করোই, তুমি তো করোই, হবেই, এটা হবে যে ও এসব করে ভিউজ আনছে, যার জন্য মন্দিরা এখন অসভ্যতা করেছিল, তোমাকে খুব ভালো লেগেছিলো, তুমি মুখটা খুলেছিলে, খুব ভালো লেগেছিলো আমার যে তুমি অন্তত মুখ খুলেছিলে, এবং আমি তোমাকে কমেন্ট করতাম যে প্রিয়া দুঃখ পেও না, কিন্তু নোংরামো কোনো দিন করবে না, ভিউজ যা হচ্ছে হোক। হুম, তো তুমি দেখছো মন্দিরাদি কিছু বললেই ঝরঝর করে ভিউজ হয়ে যায়, কেন জানো? মন্দিরা খুব একটা সাসপেন্সে রাখে না, এতদিনের জন্য তো নয়। মন্দিরা স্ট্রেট ফরওয়ার্ড, ভিউয়ারদের না না চায় না যে আজ বলছি কাল বলছি পরশু বলছি। হ্যাঁ, ব্লগারদের কিছু ট্রিক্স তো খেলতেই হয়, না হলে ভিউজ হবে কেন? কিন্তু তুমি এই ব্যাপারটা নিয়ে আজকে এক মাস ধরে, নিশ্চয়ই এক মাস আগে তুমি প্রেগনেন্ট হওনি, কিন্তু এক মাস ধরে তুমি যেভাবে তিতো করলে, এরপরে পরশু দিন একটা কমিউনিটি পোস্ট দিলে, সেখানে এক ভিউয়ার্স আমি দেখেছি অনেকেই অনেক রকম কমেন্ট বলেছে, নিজের পক্ষে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে নিয়েও তোমার ওখানে খোঁচা মেরেছে, খোঁচা মারছিল, হুম, এবং খোঁচা মারছিল, তো তুমি হঠাৎ করে সেই পোস্টটা ডিলিট করে দিলে। ভিডিও দেবে না বলতে পারতে যে আমি ভিডিও দেবো না, চুপচাপ। এই যে লুকোচুরি, এই যে চোর চোর একটা ভাব করছো তুমি, মানে চোর চোর ভাব মানে আমি কিন্তু চুরির কথা বলিনি, আমি কিন্তু চুরির কথা একেবারে বলিনি, কিছু চুরি তুমি করোনি, কিন্তু চোরের ন্যায় নেচার করছো, যে মনের মধ্যে একটা দুর্বলতা, এই ভিডিও দিচ্ছ, ভিডিও ইয়ে কমিউনিটি পোস্ট দিচ্ছ, কমিউনিটি পোস্টে কথা রাখতে পারছো না, ডিলিট করে দিচ্ছ, জানি না। এবারে আসি তোমার ছেলেমেয়ের কথা, জানি না এই অবস্থায় তুমি ছেলেকে কতটা কি করতে পারবে। দেখো তোমরা বাবা মা তোমরাই ভালো বুঝবে, আমরা দেখবো, আমরা দেখবো, এবং যদি দেখি আয়ুষের নেগলেক্ট হচ্ছে তাহলে তো আমরা এখানে কথা বলতে আসবোই, কারণ তুমি বলেছো আয়ুষকে ভালো করে পড়াশুনো করাবে, তুমি না বললে কিন্তু আমরা তোমার গ্রামের স্কুলেই খুশি থাকতাম, গ্রামে যে স্কুলে আয়ুষকে পড়াচ্ছিলে আমি আমরা সেভাবেই খুশি থাকতাম। তুমি বলেছো এই ফ্ল্যাট নেওয়া আয়ুষের জন্য, আয়ুষের জন্য, কিন্তু সেখানে আমরা যদি দেখি যে আয়ুষকে তুমি সেভাবে নেগলেক্ট হচ্ছে আয়ুষের পড়াশোনা, তুমি এবং তোমার হাজব্যান্ড দুজনে মিলেই একটা বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর ধকল যে কী, সেটা একমাত্র তাদের যারা পড়ায় তাদের বাবা মারাই জানে। তা বলে কি তাদের দুটো বাচ্চা হয় না? আমাদের কি দুটো বাচ্চা হয়নি? কিন্তু আমরা সুস্থ, আমরা আমরা সুস্থ, মুখ না লাগে, ছেলেমেয়েরাও ঠিক আছে এখনও অবধি। সেই সুস্থ মানুষ হয়েও আমরা লেজে গোবরে হয়ে যাচ্ছি, লেজে গোবরে। তো সেক্ষেত্রে আমরা চাইবো আয়ুষ যেন মানে নেগলেক্টেড না হয়, একসঙ্গে দুটো বাচ্চা ধরধর করে ঠিক বড় হয়ে যাবে, ঠিক মানুষের মতো মানুষ হবে, বাবা মা চাইলে সব হবে, সেটাই আমরা দেখতে চাই। কোনো কন্ট্রোভার্সি যেন তোমাকে দিকে না করতে হয়। প্রিয়া, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে খাওয়া দাওয়া করো, নেগেটিভিটি একদম নেবে না, নেগেটিভ জিনিসও নেবে না, নেগেটিভ ওয়েতেও নিজেকে চিন্তা করবে না। জানি এ সময় একটু মেন্টালটা একটু মানে খিটখিটে খিটখিটে হয়ে যায়, সবারই হয়। তো তুমি যেভাবে ভিউয়ারদের উত্তর দিচ্ছ সেভাবে না দিয়ে ভালোভাবে ভিডিও দাও, নর্মাল থাকো, যেরকম নর্মাল পিয়া ছিলে আমরা চাই আবার সেরকম পিয়া ফিরে আসুক, তাহলে আর কোনো কথা নেই। আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।